প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি কোনো সমাবেশ স্থল নয়, কোনো পলিটিক্যাল টিমদের আয়োজনও না, কিংবা কোনো মঞ্চ সাজানোর ঘটনাও না। এটি অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা ঘটেছে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের ক্লাসরুমের উপরে একটি প্রশিক্ষণ বিমান এখানে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ে যায় এবং আগুন ধরে যায়। এখানে এই মুহূর্তে লক্ষাধিক লোক, প্রশাসনিক প্রায় সকল টিম এখানে উপস্থিত রয়েছেন। আর্মি আছে, র্যাব আছে, পুলিশ এবং দমকল বাহিনী, ফায়ার সার্ভিসের কর্মীবৃন্দ, পাশাপাশি প্রচুর মানুষ। এখন কথা হচ্ছে যে এই দুর্ঘটনা দেখে মানুষ তো মানবিক জায়গা থেকে বিবেচনা করে আসছে দুর্ঘটনা মানুষকে দেখতে, কিন্তু এখানে নিরাপত্তা কর্মী যারা এবং ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মী যারা, তারা নিরাপদে যে তাদের কার্যক্রম চালাবে এরকম পরিবেশ এখানে এখন নেই। যারা এখানে উপস্থিত আছে, কিছু মানুষ যদি সরে গিয়ে তাদের কার্যক্রমটা স্বাভাবিক গতিতে করার সুযোগ করে দিত, আমার মনে হয় খুব ভালো হতো। কিন্তু এদেরকে বোঝানো যাচ্ছে না, আর তারা নিজেরাও এখন এই মুহূর্তে এমন অবস্থায় আছে যেন বুঝেও বুঝতেছে না। আমি প্রিয় দর্শক, এখানে উপস্থিত যারা এবং যারা এই ভিডিও দেখছেন সকলকেই বলবো যে আপনারা প্রশাসনিক কার্যক্রমগুলি স্বাভাবিক করার সুযোগ করে দিন এবং যারা অত্যন্ত মারাত্মকভাবে আহত তাদের সকলকে সুচিকিৎসা পাবার জন্য আপনারা সহযোগিতা করুন। আমরা সকলেই জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখন যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটা কারোর জন্যই কাম্য ছিল না, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। আল্লাহ সবাইকে হেফাজত করুন।